জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিপিএড পরীক্ষার খাতা চ্যালেঞ্জের আবেদন শুরু। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন dainikshiksha.com, সঙ্গে আছি আমি শারমিন সুলতানা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 খ্রিস্টাব্দের ব্যাচেলর অফ ফিজিক্যাল Education প্রথম সেমিস্টার খাতা চ্যালেঞ্জের আবেদন শুরু হয়েছে। রোববার থেকে এ আবেদন করা যাবে। অনলাইনে এ কার্যক্রম চলবে 25 জানুয়ারি পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, নির্ধারিত ফি ১,২০০ টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। বিস্তারিত দেখতে পাবেন শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা dainikshiksha.com-এ। ধন্যবাদ সবাইকে।